সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে কোন দেশে? উত্তর ইন্দোনেশিয়ায়। সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে কোন দেশে? উত্তর ইন্দোনেশিয়া। কোরীয় যুদ্ধ কোন সনে আরম্ভ হয়? উত্তর খ উনিশশো পঞ্চাশ সনে। কোরীয় যুদ্ধ কোন সনে আরম্ভ হয়? উনিশশো পঞ্চাশ সনে। বিশ্বের কতটি দেশে ম্যানগ্রোভ বন রয়েছে? একশো তেরোটি দেশে। বিশ্বের কতটি দেশে ম্যানগ্রোভ বন রয়েছে? একশো তেরোটি দেশে। সর্বাধিক বনভূমি রয়েছে কোন দেশে? উত্তর রাশিয়ায়। সর্বাধিক বনভূমি রয়েছে কোন দেশে? রাশিয়া। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। প্রথম মহাযুদ্ধ কোন সনে শুরু হয়? উনিশশো চোদ্দ সনে। প্রথম মহাযুদ্ধ কোন সনে শুরু হয়? উনিশশো চোদ্দ সনে। আরব দেশসমূহ পাশ্চাত্যের উপর প্রথম তেল অবরোধ করে উনিশশো তিয়াত্তর সালে। আরব দেশসমূহ পাশ্চাত্যের উপর প্রথম তেল অবরোধ করে উনিশশো তিয়াত্তর সালে।